আমার হাতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টাইগার জাতের মুরগির বাচ্চা। যারা চিনেন টাইগার জাতের মুরগির বাচ্চা, তাহলে কিন্তু অবশ্যই আমাকে গালাগালি করবেন, কারণ এগুলো কিন্তু টাইগার জাতের মুরগির বাচ্চা না। আপনারা যদি এইরকম সুন্দর একই রকম ডোরা কাটা মুরগির বাচ্চা কারো কাছ থেকে কেনেন টাইগার নামে, অথবা কেউ যদি আপনাকে এইরকম ডোরা কাটা বাচ্চা দেয়, সবগুলোই সুন্দর, সবগুলোই ডোরা কাটা, এবং আপনাকে বলে এগুলো টাইগার, তাহলে নিঃসন্দেহে কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন। কারণ প্রত্যেকটা বাচ্চার কালার কখনো একই রকম হতে পারে না। এটা হতে পারে ব্রয়লারের ক্ষেত্রে, এটা হতে পারে লেয়ার মুরগির ক্ষেত্রে যে প্রত্যেকটা বাচ্চা একই কালার হয়, কিন্তু যখনই আপনি টাইগার মুরগির বাচ্চা নেবেন তখন কিন্তু প্রত্যেকটার কালার একই রকম হবে না। তাহলে এই যে আমার হাতে যে কালারগুলোর বাচ্চাগুলো আছে, এগুলোর কালার তো সেম, সবগুলোই ডোরা কাটা, এগুলো আসলে কিভাবে সবগুলো ডোরা কাটা হলো? এটা ডোরা কাটা হওয়ার পিছনে গল্প। অনেক বাচ্চা এখানে গোডাউনে থাকে, সেখানে যে সুপার হাইব্রিড বাচ্চাগুলো আছে তার মধ্য থেকে কিন্তু এরকম ডোরা কাটা বাছাই করা হয়। বাছাই করে কিন্তু অনেক সময় কাস্টমারকে দেওয়া হয় টাইগার বলে। এখন তাহলে আপনি কিভাবে আসলে টাইগার মুরগির বাচ্চা আসলে আসল জাতটা চিনবেন? প্রথম কথা আপনার খেয়াল রাখতে হবে, আপনি যখন টাইগার মুরগির বাচ্চা নেবেন, আপনাকে কোনো দোকানি অথবা কোনো ব্যবসায়ী যদি এরকম ডোরা কাটা বাচ্চা দেয় সবগুলো, তাহলে বুঝবেন আপনি নিঃসন্দেহে প্রতারিত হচ্ছেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি তাহলে কিভাবে বুঝবেন যে এটা আসল জাত? আপনি তার কাছ থেকে জিজ্ঞাসা করেন যে এটা কত দিনে এক কেজি আসবে। সে যদি আপনাকে নিশ্চয়তা দেয়, সে যদি আপনাকে গ্যারান্টি দেয় যে এটা চল্লিশ দিনের মধ্যেই এক কেজি ওজন আসবে এবং এইটা সুপার হাইব্রিডের মধ্যে পাখা হবে, লেজ হবে, তাহলে বুঝবেন সেটা হচ্ছে অরিজনাল টাইগার জাতের মুরগির বাচ্চা। আপনারা যদি অরিজনাল টাইগার জাতের মুরগির বাচ্চা নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।